এটা জেনারেলাইজ। আমি আপনাকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ফাতেমা কোরাইশিয়া, ফাতেমা নামের কোরাইশিয়া এক মেয়ে চুরি করে ধরা পড়ে।
জি,
ইসলামে চুরির অপরাধ প্রমাণিত হলে হাত কাটা হয়। কোরাইশ বংশের অর্থাৎ রসুল ইসলামের বংশের আত্মীয়দের একজন আরব খেপে, আরবের লোকরা পাগল হয়ে গেছে, কুরাইশ বংশের লোকের হাত কাটা যাবে, এটা কি সম্ভব? হ্যাঁ, এত উচ্চ বংশের এবং মানে সবচেয়ে রাষ্ট্র ক্ষমতায়।
সম্ভ্রান্ত উচ্চ বংশীয়, হাই পাওয়ার। জি জি জি
জি, এখন রসুল সাল্লামের কাছে কথা বলার মতো কোনো সাহস কারণ নেই। একমাত্র উসামা বিন জায়েদ বিন হারেসা, রসুলুল্লাহ সাল্লামের যাকে পালক পুত্র বলা হতো, তার ছেলে, তাকে রসুলুল্লাহ সাল্লাম আপন নাতির মতো ভালোবাসতেন, নাকের শিন মোছাতেন, গোসল করাতেন, সুসাতেন, উটের পিঠে এত আদর করতেন।
হুম
ও তখন বয়স হয়ে গেছে, বড় হয়েছেন। তে সবাই বলেছে, ওসামা তুমি একটু বলো। তো রসুলুল্লাহ সাল্লামকে যে বলেছে ওসা ওসামা যে হুজুর, এটাকে কোন রকমের একটু অন্য কোনো শাস্তি দেওয়া যায় না হাত কাটা ছাড়া? রসুলুল্লাহ বললেন, ওসামা তুমি না বললে অন্য কেউ বলতো কথাটা, তুমি শোনো, তোমাদের আগের উম্মতেরা ইহুদি নাসারারা ধ্বংস হয়েছে এই জন্য যে শাস্তির কোড ছিল, আইন ছিল, কিন্তু বিচার হতো অপরাধীর চেহারা দেখে। সম্ভ্রান্ত বংশীয় রাজবংশের বা ক্ষমতাসীন দলের, বিরোধী দলের, অমুক দলের লোক অপরাধ করেছে, কাজেই শাস্তি থেকে কোন রকমে বাঁচিয়ে নিয়ে যাও, আর গরিব মানুষ, অসহায় মানুষ অপরাধ করেছে, তাকে শাস্তিটা দিয়ে যাও। এটা ইহুদিরা করেছে, খ্রিস্টানরা করেছে, আল্লাহর গজব তাদের এসেছে। শোনো, তোমাকে বলি, লাউ আন্না ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি মুহাম্মাদের বেটি ফাতেমাও চুরি করতো, আমি স্বয়ং মুহাম্মদ তার হাত কেটে দিতাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার।